ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার মানুষের ভীষণ অভাব। বেশিরভাগ মানুষ কিন্তু তোমার কাছে তোমার মতো বলবে, আর তোমার বিপরীতে যে আছে তার কাছে গিয়ে তার মতো করে বলবে এবং তার কাছে তোমাকে নিয়ে এমন বিষ ঢালবে, যদি তোমাদের শত্রুতা 10% ছিল, তারা কিন্তু সেই শত্রুতাকে 100%-এ পৌঁছে দেবে। সামনে তো তোমার বলে যাবে তুমি লড়ে যাও, আমি তোমার পাশে আছি, কিন্তু পরে তুমি লক্ষ্য করবে সেই ব্যক্তিটি কিন্তু তোমার শত্রুর সাথে হাত মিলিয়েছে। আসলে এই সমস্ত মানুষ হচ্ছে দুমুখো সাপ। তোমার কাছে তার নামে বিষ ঢালবে, তার কাছে গিয়ে তোমার নামে বিষ ঢালবে এবং দুজনের যখন শত্রুতা চরম পর্যায়ে পৌঁছে যাবে তখন তারা মজা নেবে। তাই তোমার লড়াই তোমাকেই লড়তে হবে। কেউ যদি এসে তোমাকে বলে সে তোমার পাশে আছে, তাকে তুমি হালকাভাবে নিও। সব সময় এইটুকু মনে রাখবে, সেই কাজ করবে যে কাজ তুমি একা সম্পূর্ণ করতে পারবে। তাতে কেউ সাহায্য করলে সে কাজটা আরও সুন্দর হবে, তবে কেউ সাহায্য না করলেও তুমি একা যেন সেই কাজটা সম্পূর্ণ করতে পারো, এই বিশ্বাস রেখেই কোনো কাজে নামবে। সেটা কারোর সাথে শত্রুতা হোক বা তোমার কোনো স্বপ্ন পূরণ হোক। কোনো দ্বিতীয় ব্যক্তির উপর নির্ভর করে কোনো কাজে এগানো উচিত না, কারণ যাকেই আমরা আমাদের শুভাকাঙ্ক্ষী মনে করি তারাই কিন্তু আমাদের অগ্রগতিতে বা আমাদের লড়াইতে বেশিরভাগ ক্ষেত্রে তারাই কিন্তু ঘর শত্রু বিভীষণ সাজে।